This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hooghly জেলার চুঁচুড়া টাউন ক্লাব চেস একাডেমির উদ্যোগে শনিবার শুরু হলো অল ইন্ডিয়া চেস টুর্নামেন্ট। সারা ভারত র্যাপিড রেটিং ফিড দাবা প্রতিযোগিতা নামক এই পর্যায়ে দাবা টুর্নামেন্ট এর আগে জেলায় কখনো হয়নি বলে দাবি উদ্যোক্তাদের। একশো চুয়ান্নটি টেবিলে খেলা শুরু হয়। মোট তিনশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন, যারা বিভিন্ন রাজ্য থেকে অংশগ্রহণ করেছেন। প্রতিযোগিতার আয়োজন এবং ব্যবস্থাপনায় চুঁচুড়া টাউন ক্লাব চেস একাডেমি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এই ধরনের আয়োজন ভবিষ্যতে আরও বড় পরিসরে করার সম্ভাবনা সৃষ্টি করেছে এবং এর মাধ্যমে জেলার ক্রীড়া ক্ষেত্রে নতুন মাত্রা যোগ হয়েছে। এই প্রতিযোগিতার সফল আয়োজন শুধুমাত্র দাবার প্রতি জেলার জনগণের আগ্রহ এবং ভালোবাসাকেই প্রতিফলিত করেনি, বরং নতুন প্রতিভার বিকাশের ক্ষেত্রেও একটি মাইল ফলক হিসেবে চিহ্নিত হয়েছে। Bureau report, Kolkata mirror.
দাদা, দীর্ঘদিন থেকে একটা অভিযোগ ছিল ইনডোর স্টেডিয়াম হয়ে যাওয়ার পর কিছুই হয় না, কিন্তু আজ একেবারে চমক।
টাউন ক্লাব ডিএম এর কাছে আবেদন করেছিলেন এবং ডিএম ম্যাডাম টাউন ক্লাবকে আজ এবং কাল অল ইন্ডিয়া চেস কম্পিটিশানের জন্যে সুযোগ দিয়েছেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন, নতুন করে তো বলার কিছু নেই। এবং এত বড় কম্পিটিশান মফস্বল বাংলায় ভারতবর্ষেই প্রথম। এবং আমি টাউন ক্লাবকে ধন্যবাদ জানাই। টাউন ক্লাবের সমস্ত কর্মকর্তা তারা যে এটা করতে পেরেছে এবং মফস্বল বাংলায় করা যায় এটা দেখালো, এর জন্য আমি তাদের ধন্যবাদ জানাই। সারা ভারত থেকে যত পার্টিসিপেন্ট এসছে, আমি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে তাদের দীর্ঘায়ু কামনা করি। আমরা গভর্নমেন্টের সাথে কথা বলছি, ডিএম এর সাথে কথা বলছি, টাউন ক্লাব নিজেরাও রাজি এটা লিজ নেওয়ার জন্যে, কিভাবে করা যায়। এরপরে আমাদের প্রোগ্রামগুলো চলছে, ডিএম এর সাথে বসে আমরা একটা এগ্রিমেন্ট করার চেষ্টা করব।
যেখানে একটা দুদিন ব্যাপী All India Open Chess Tournament চলছে। মফস্বল বাংলায় প্রথম এত বড় একটা চেস টুর্নামেন্ট অর্গানাইজ হয়েছে। তো টাউন ক্লাব চুঁচুড়া এটা অর্গানাইজ করেছে, তার জন্য আমি তাদের শুভেচ্ছা জানাই। এবং আজকে প্রচুর আমাদের ছোট ছোট ভাই বোনেরা এসছে এখানে পার্টিসিপেট করতে, তাদেরকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল, আন্তরিক অভিনন্দন রইল। Thank you. এটা আমরা একটা বিশেষ গর্বের বিষয় যে আমাদের চুঁচুড়া এত বড় একটা কম্পিটিশন অর্গানাইজ হয়েছে। আর আমি যতজনকে এখানে পার্টিসিপেট করছে সবাইকে কনগ্রাচুলেট করবো যে তারা এখানে এসছে পার্টিসিপেট করার জন্য। আর all the best to all of them.
দেখুন, চুঁচুড়া শহর কেন, আমি বলবো যে হুগলি জেলায় এরকম বড় প্রতিযোগিতা আগে কোনোদিনও হয়নি।
এ এইরকম ধরনের প্রতিযোগিতা আমরা কলকাতাতেই দেখে এসেছি। আমাদের ক্লাবের সব সদস্যরা মিলে আমরা ঠিক করেছিলাম যে এরকম একটা প্রতিযোগিতা চুঁচুড়া শহরে করব, যাতে তা এগিয়ে এসেছি। এরকম সুন্দরভাবে আমরা অর্গানাইজ করেছি এবং এত প্লেয়ার তিনশো আটজন, আর শুধু প্লেয়ার নয়, আমাদের কি গর্বের সঙ্গে বলি যে এগারো জন ইন্টারন্যাশনাল মাস্টার আর একজন জিএম এই আমাদের এই প্রতিযোগিতায় খেলছে। এই মফস্বল শহরে এইরকম স্ট্যান্ডার্ডের প্লেয়ার এবং এত সংখ্যক প্লেয়ার যে একসঙ্গে খেলার সব আর কি ইয়ে খুব বিরল।
মূলত
এটা পুরোপুরি টাউন ক্লাব চুঁচুড়া এটা করেছে, কিন্তু আমরা সাহায্য পেয়েছি আমাদের এখানকার বিধায়কের, পুরসভার এবং পুলিশ প্রশাসনের আমরা পুরো সাহায্য পেয়েছি। আর আর আরেকজনের কথা যদি না বললি না, ডিএম ম্যাডাম, ডিএম ম্যাডাম আমাদের এই ইয়ে হলটা দিয়েছে। হ্যাঁ, ইউথ অফিসার আমাদের প্রচুর সাহায্য করেছেন। হ্যাঁ, আর স্পন্সারদের আমরা ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে টারপলে টারপেক্স আর এবং অ্যাকোয়া মেরিনা।
আগামী দিনে কি এর থেকে বড় বড় টুর্নামেন্ট আপনারা করতে চাইছেন?
আমাদের ইচ্ছা আছে এরপর একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট করার এখানে, তার জন্য আর একটু কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে, সেটা আমরা করব। তারপর একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট করার চেষ্টা আছে চেসে। বছর বয়সের প্রতিযোগিতা খেলছে, প্রতিযোগী খেলছে, তার সঙ্গে সত্তর বছর বয়সও আছে। দীপ্তায়ন ঘোষ। আমি
এই শুধু দাবা ছাড়া অন্য প্রতিযোগী কি এই এখানে ইন্টারনেটে দেখা যেতে পারে?
দেখুন, এই এই ইনডোরে করতে গেলে কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে হবে, যেটা আমরা টেম্পোরারি করেছি, কিন্তু পার্মানেন্ট যদি কন্টিনিউ যদি ভালো টুর্নামেন্ট এখানে করতে হয় এর অনেক চেঞ্জেস দরকার, না হলে এখানে করা সম্ভব নয়।
এই বিষয় নিয়ে কি পরবর্তীকালে কি আপনারা জানাবেন?
আমরা নিশ্চয়ই আমাদের যে ডিএম ম্যাডাম আছে, প্রশাসন আছে, সবাইকে বলবো খেলার জন্য এগিয়ে আসতে, এটাকে আরেকটু আপগ্রেড করতে এবং আরও ভালো ভালো যাতে খেলা, শুধু দাবা কেন, এখানে টেবিল টেনিস, ব্যাডমিন্টন, বাস্কেটবল, আরও কত ভালো ভালো খেলা এখানে যাতে অর্গানাইজ করা যায়, সেই জন্য আমি রিকোয়েস্ট করবো সব।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রনীল চক্রবর্তী, আমি টাউন ক্লাবের সেক্রেটারি।
আহ, এই প্রথম মানে এই যে চুঁচুড়া থেকে এখানে প্রথম এসছো?
ক্রিকেটের লোক আমি তো যাইনি, গাইড পাড়ার লোক।
হ্যাঁ, কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো?
সোনারপুর, সোনারপুর, সোনারপুর।
এর আগে প্রতিযোগী নাম দিয়েছিলে?
হ্যাঁ,
এখানে এসে কেমন লাগছে?
ভালো।
কি নাম তোমার?
রিতেশ সরকার, রিতেশ সরকার।
তোমার
অহিলান বৈশ্য।
এর আগে কোনোদিন টুর্নামেন্ট খেলেছো?
হ্যাঁ,
কি মনে হচ্ছে আজকে জিতবে?
আগেই তো রেজাল্ট বের হয়নি।
খেলা শুরু হয়েছে?
না।
চেস খেলতে ভালো লাগে খুব?
হ্যাঁ।
কোথায় বাড়ি তোমার?
শিলিগুড়ি।
শিলিগুড়ি। কি নাম?
অহিলান।
হ্যাঁ, তোমার নাম কি?
অহিলান।
নাম তোমার?
সম্প্রীতি কর্মকার।
কোথা থেকে এসেছো?
চুঁচুড়া ময়নাডাঙ্গা।
কেমন লাগে চেস খেলতে? চেস খেলতে ভালো লাগে?
হ্যাঁ।
এর আগে টুর্নামেন্টে নাম দিয়েছো?
অনেকগুলো, চব্বিশটা।
কি মনে হচ্ছে আজকে জিতবে?
হ্যাঁ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.